দক্ষিণ বাঁকুড়া দর্পণের খবরের জের অবশেষে জরাজীর্ণ বেলগড়িয়া প্রাথমিক বিদ্যালয় পুনর্নির্মাণে প্রায় দশ লক্ষ টাকা বরাদ্দ হলো। এই খবরে খুশির হাওয়া ছাত্র ছাত্রী, অভিভাবক ও শিক্ষক মহলে। প্রসঙ্গত, গত এগারোই জুলাই বাঁকুড়া পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বেলগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের দুরাবস্থার কথা দক্ষিণ বাঁকুড়া দর্পণে সম্প্রচারিত হয়। এরপরই নড়ে চড়ে বসে শিক্ষা দপ্তর। এবার ওই স্কুলের উন্নয়নে ন লক্ষ নব্বই হাজার সামান্য কিছু বেশি টাকা বরাদ্দ হয়েছে বলে জানা গেছে। জরাজীর্ণ শ্রেণীকক্ষ, ছাদের চাঙড় ভেঙে পড়ছে যখন তখন, আবার ওই ছাদ চুইয়ে পড়া মেঝে জুড়ে জলে জল থই থই অবস্থা। সেই জল ঝেঁটিয়ে মেঝেতে বসে চলছে পঠন পাঠন। এমনই এক অস্বাস্থ্যকর পরিবেশের নাম বেলগড়িয়া প্রাথমিক বিদ্যালয়। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত বাঁকুড়া পৌরসভার চার নম্বর ওয়ার্ডের এই প্রাথমিক বিদ্যালয়ের নগ্ন ছবিটা চোখে না দেখলে বিশ্বাস করা বেশ কঠিন। প্রধান শিক্ষক উত্তম কুমার মণ্ডল বলেন, অজস্রবার সর্বশিক্ষা মিশনে স্কুলের দুরাবস্থার কথা জানিয়ে আবেদন করেছিলাম, কাজ হয়নি। আপনাদের সংবাদ সম্প্রচারের পরই ন লক্ষ নব্বই হাজার সাতশো তিরিশ টাকা বরাদ্দ হলো। এবার বিদ্যালয়ে গৃহের ভগ্নদশা থেকে মুক্তি মেলার খবরে তিনি খুশি বলে জানান।
তবে সংবাদ মাধ্যমের খবর প্রকাশ হওয়ার পর আমি বিশেষ সূত্রে জানতে পারলাম যে আমার বিদ্যালয়ের জন্য ন লাখ নব্বই হাজার সাতশো তিরিশ টাকা বরাদ্দ করা হয়েছে এবং সেটা সংবাদ মাধ্যম যদি সম্প্রচার না করতো তাহলে হয়তো এত তাড়াতাড়ি আমার বিল্ডিংয়ের জন্য এই অর্থ বরাদ্দ হতো বলে মনে হচ্ছে না। এই জন্য আমি সংবাদ মাধ্যমকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমার এই দুরবস্থা কাটিয়ে ওঠার জন্য ইনাদের অবদান আমার কাছে চিরস্মরণীয়। আধিকারিকরা আসা বলতে দেখুন, সেই সময়তে যা এসেছিলেন এসেছিলেন, তাছাড়া খবর সম্প্রচারের পরে এসডিও সাহেবের নির্দেশে ইও সাহেব একজন আমাদের পৌরসভা থেকে ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছিলেন, তিনি সরজমিনে তদন্ত করে গেছেন, এই পর্যন্ত। আর আমি আছি, এই আশা নিরাশা হবে না হয়তো, তার কারণ অর্থ বরাদ্দ যেহেতু বিদ্যালয়ের নামে হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবক, আমরা শিক্ষকরা যেভাবে আতঙ্কে দিন কাটাচ্ছিলাম, আশা করি এর সুরাহা হবে এবং ছাত্রছাত্রীরা নিয়মিত বিদ্যালয়মুখী হবে।
খুশি স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবকেরাও। অর্থ বরাদ্দ হয়েছে, এবার দ্রুত কাজ শুরু হোক বলে তারা চাইছেন বলে জানান।
সমস্যা বলতে খুবই সমস্যা আর কি। স্কুলে তো ছাদ প্রায় ভগ্নমস্ত হয়ে গেছে, ছাদ ভেঙে ভেঙে পড়ছে। এরপরে প্রত্যেক বছরে বর্ষা এলে স্কুলে পুরো জল জমে যায়, সেই কারণে স্কুল মানে বন্ধর মতো হয়ে যায় আর কি। সেখানে বাচ্চারা ওই ভিজা স্যাঁতস্যাঁতে অবস্থাতেই স্কুল করে, সেখানে সর্দি কাশি জ্বর এমনিতে লেগেই থাকে, মানে খুবই অবস্থা খারাপ স্কুলের।
আমরা মাস্টারমশাইয়ের কাছ থেকে খবর পেলাম যে সংবাদ মাধ্যমে পরেই যে খবর পেলাম যে আমাদের স্কুলে টাকা স্যাংশন হয়েছে। আমরা চাই যত দ্রুত তাড়াতাড়ি এই কাজটা সম্পন্ন করা হোক।
জেলা বিদ্যালয় পরিদর্শক জগবন্ধু ব্যানার্জি বলেন, আপনাদের সংবাদ পরিবেশনের পরপরই ওই স্কুলের জন্য ন লাখ টাকার বেশি অর্থ বরাদ্দ হয়েছে। টেন্ডার প্রক্রিয়া শেষে কাজও শুরু হবে বলে তিনি জানান।
যে বেলগড়িয়া প্রাথমিক বিদ্যালয় সদর ইস্ট সার্কেলের যে আপনারা রিপোর্ট করেছিলেন এবং রিপোর্টের আগের থেকে আমাদের দপ্তর থেকে ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং সেগুলো জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে আমার ভেটিং প্ল্যান এস্টিমেট পাঠানো হয়েছিল রিপেয়ারিংয়ের জন্য। এখন বর্তমানে আপনাদের রিপোর্টের পর সেখানে টাকা স্যাংশন হয়েছে, তাতে ন লাখ টাকার উপরে স্যাংশন হয়েছে এবং আমাদের টেন্ডার প্রক্রিয়া শেষ হলে পরে ওখানে কাজ শুরু হবে।
মিটিং কি শুরু হয়েছে?
হ্যাঁ, ভেটিং তো আগে জমা দিতে হয়, ভেটিং প্ল্যান এস্টিমেট জমা দিলে পরে টাকা স্যাংশন হয়।
মোটামুটি কবে হবে?
এটা দেখি কত তারিখে আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ব্যবস্থা নেয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।